এক টাকাও অ্যাডভান্স ছাড়া, শুধুমাত্র হচ্ছে নাম, ঠিকানা, ফোন নাম্বার। খুব বেশি ভাইরাল, একবারে অতীব ভাইরাল সেগুন কাঠের 5 সিটের সোফা দিচ্ছি সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি ভাই? ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
গোল্ড এলকোশিটের কাজ করা, বেলজিয়াম এলকোশিট, এই যে দেখেন অরিজিনাল একেবারে গোল্ড।
এই যে গোল্ডেন অ্যালকোশিট দিয়ে কিন্তু কাজ করা থাকবে।
গুণ পোকার জন্য কমপ্লিটলি 20 বছরের গ্যারান্টি দিচ্ছি এবং কালারের জন্য হচ্ছে 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি।
আচ্ছা,
আমাদের প্রত্যেকটা ফার্নিচারে হচ্ছে ভিতর এবং বাইরে সেম ফিনিশিং করা থাকবে, একবার অরিজিনাল গর্জন থাকবে।
নিচে কিন্তু যে গর্জন প্লাই দিয়ে কিন্তু কাজ করা থাকবে দেখেন।
এখানে হচ্ছে একজন প্রাপ্ত বয়স্ক উঠে একজন দাঁড়াইলেও এটা ভাঙবে না, 100% ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা, ওকে, ভাঙবে না।
সবচাইতে বড় সাইজের একবারে ফুল বক্স একটা খাট।
ওকে, ফুল বক্স একটা খাট থাকবে। আচ্ছা, এরপরে ভাই একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সাথে বসার টুল থাকবে,
এরপরে হচ্ছে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, ভ্যানিটি ড্রেসিং টেবিলের সাথে বসার জন্য একটা টুল থাকবে। এরপরে হচ্ছে ফুল ফ্যামিলি সাইজের একটা ওয়ারড্রপ থাকবে।
একটা ওয়ারড্রোব থাকবে। আচ্ছা, এরপরে ভাই
এরপরে হচ্ছে একটা 3 ডয়ার ব্র্যান্ডের একটা সাইড বক্স থাকবে এবং খুবই চমৎকার ডিজাইনের বিগ সাইজের একবার 4 পাল্লার একটা ওয়াল শোকেস থাকবে
সাইড বক্স থাকবে একটা। আচ্ছা, চার পাল্লার শোকেস থাকবে একটা। আচ্ছা, এরপরে ভাই
এবং 3 পাল্লার বিগ সাইজের একটা আলমিরা থাকবে।
আলমিরা থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম নূর ফার্নিচার। দেখাবো কিন্তু দুই দুটি স্পেশাল বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে দেখো ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ নূর ফার্নিচার থেকে মোহাম্মদ আতিক ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই আজকে নাকি মানে এক বেডরুম সেট কিনলে সেগুন কাঠের সোফা সেট ফ্রি দিচ্ছেন।
ভাই আজকে এত বেশি ফ্রি দিব, ফ্রি দিতে দিতে আজকে ফ্রি বন্যা বসায় দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রথমে আপনাদের শপে আসার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
প্রথমে আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার উত্তর আজমপুর বাসস্ট্যান্ড নেমে পূর্ব দিকে শাহকবির মাজার রুটের আর্মি সোসাইটিতে পেয়ে যাবেন নূর ফার্নিচারের অবস্থান।
আচ্ছা, ওকে ভিউয়ার্স, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। শুরু করবেন কোন বেডরুম সেট দিয়ে ভাই?
ভাইয়া আজকে হচ্ছে এই বেডরুম প্যাকেজটা দিয়ে শুরু করতে চাচ্ছি, একেবারে হচ্ছে শ্যাম্পিং কালারের ভিতর।
ওকে দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে,
তো চমৎকার একটা ডিজাইনের একটা bedroom package, যেটা হচ্ছে খুব বেশি ভাইরাল, একবারে অতীব ভাইরাল।
আচ্ছা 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 দেখেন। ওকে, একটু আইটেমগুলো আগে দেখেন ভাই, কি থাকবে আজকে bedroom package?
ভাই এটাতে কি কি থাকছে আমি এক নজরে হচ্ছে প্রথমে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এটাতে থাকবে হচ্ছে 6 ফিট বাই 7 ফিট সবচাইতে বড় সাইজের একবারে ফুল বক্স একটা খাট।
ওকে, ফুল বক্স একটা খাট থাকবে। আচ্ছা, এরপরে ভাই একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সাথে বসার টুল থাকবে,
এরপরে হচ্ছে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, ভ্যানিটি ড্রেসিং টেবিলের সাথে বসার জন্য একটা টুল থাকবে। এরপরে হচ্ছে ফুল ফ্যামিলি সাইজের একটা ওয়ারড্রপ থাকবে।
একটা ওয়ারড্রোব থাকবে। আচ্ছা, এরপরে ভাই
এরপরে হচ্ছে একটা 3 ডয়ার ব্র্যান্ডের একটা সাইড বক্স থাকবে এবং খুবই চমৎকার ডিজাইনের বিগ সাইজের একবার 4 পাল্লার একটা ওয়াল শোকেস থাকবে
সাইড বক্স থাকবে একটা। আচ্ছা, চার পাল্লার শোকেস থাকবে একটা। আচ্ছা, এরপরে ভাই
এবং 3 পাল্লার বিগ সাইজের একটা আলমিরা থাকবে।
আলমিরা থাকবে। আচ্ছা, এই হচ্ছে একটা লাক্সারিয়াস বেডরুম সেট আমরা দেখাচ্ছি কিন্তু নূর ফার্নিচার থেকে। তো এই বেডরুম সেট কিনলে কি কি ফ্রি দিবেন ভাই?
ভাই এইটা কিনলে আজকে সেগুন কাঠের 5 সিটের সোফা দিচ্ছি সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা, ডেলিভারি ভাই? ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, তার মানে বেডরুম সেট কিনলে সেগুন কাঠের 2 to 1
সেগুন কাঠের সোফা ফ্রি 2 to 1, অর্থাৎ 5 সিটের 6 হাতার একটা সেগুন কাঠের সোফা পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি,
5 সিটের সোফা সেট ফ্রি। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফ্রি, ডেলিভারিটা থাকবে সম্পূর্ণ ফ্রি একদম।
সম্পূর্ণ ফ্রি থাকবে। সাথে একটা ম্যাট্রেস পেয়ে যাবেন একবারে খুবই ভালো মানের পিফোমের, যেটা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁকাইতে পারবেন, ভেঙে দেখে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, প্রথমে খাট দিয়ে শুরু করি ভাই। মানে ওকে দেখেন।
তো প্রথমে হচ্ছে আমি খাটটা দিয়ে শুরু করি। এই খাটটা হচ্ছে সবচাইতে বড় সাইজের 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের।
আচ্ছা, কিং সাইজে করা থাকবে এটা।
এটা হেড সাইড এবং লেগ সাইডটা সেম ডিজাইন করা, প্লাস হচ্ছে বেলভেটের কাজ করা রয়েছে।
ওকে,
এখানে হচ্ছে গোল্ড এলকোশিটের কাজ করা, বেলজিয়াম এলকোশিট, এই যে দেখেন অরিজিনাল একেবারে গোল্ড।
আচ্ছা আচ্ছা, এই যে গোল্ডেন অ্যালকোশিট শিখবে কিন্তু কাজ করা থাকবে। এই হচ্ছে দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে, খাটটা আমরা দেখা দিলাম, এটা কি ফুল বক্স?
তো এটা হচ্ছে ফুল বক্স থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এর কালারটা হচ্ছে 100% ওয়াটারপ্রুফ লেকার পলিশ করা। এটা হচ্ছে 70% ডোকো করা, 100% ডোকো না, 70% ডোকো করা।
ওয়াটারপ্রুফ লেখার পলিশ কালার করা, 70% টুকু করা এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটার নিচে বেসমেন্টে হচ্ছে আমরা চিটাগং সেগুন কাঠ এখানে ইউজ করছি। অনেকে হচ্ছে দেখবেন হচ্ছে এখানে মেহগনি কাঠ ব্যবহার করে, আমরা এখানে বাছাইকৃত সলিড চিটাগং সেগুন কাঠ আমরা ব্যবহার করে থাকি, যার কারণে হচ্ছে গুণ পোকার জন্য কমপ্লিটলি 20 বছরের গ্যারান্টি দিচ্ছি এবং কালারের জন্য হচ্ছে 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি।
এই দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেগুন কাঠ ব্যবহার করা আছে কিন্তু। আচ্ছা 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 আচ্ছা, দেখেন। তারপর ভ্যানিটি ড্রেসিং টেবিলটা আমাকে দেখায় দেই।
ভ্যানিটি ড্রেসিং টেবিলটা দেখেন খুবই চমৎকার ডিজাইন করা থাকবে, কার্নিশ করা থাকবে, কার্নিশে হচ্ছে বেলজিয়াম এলকোশিট লাগানো থাকবে।
এই হচ্ছে ভ্যানিটি দেখেন। ও ওকে, এই দেখেন।
এই যে দেখেন, এরপর হচ্ছে বারান্দা করা থাকবে, উপরে একটা ড্রয়ার থাকবে যেটাতে হচ্ছে ট্রান্সপারেন্ট গ্লাস থাকবে, ছোট ছোট অর্নামেন্টস প্লাস হচ্ছে কসমেটিক্স গুলো যাতে খুব সহজে বের করতে পারে।
আচ্ছা, এখানে অ্যালকোশন লাগানো আছে, বারান্দা থাকবে। ওকে দেখেন। আচ্ছা আচ্ছা, দেখা যায় যেন।
এরপর হচ্ছে স্পট লাইট করা থাকবে এখানে।
আচ্ছা আচ্ছা, ওকে, স্পট লাইট থাকবে এখানে।
এরপর হচ্ছে কমফোর্টেবল একটা সিটার থাকবে যেটাতে বসে আরামে সাজুগুজু করার জন্য।
আচ্ছা, সিটার থাকবে।
এখানে হচ্ছে প্রত্যেকটাই লকার সিস্টেম থাকবে, তিনটা ড্রয়ার থাকবে, তিনটা ড্রয়ারে হচ্ছে লকার থাকবে।
ওকে দেখেন। আচ্ছা, ড্রয়ার থাকবে, লকার থাকবে কিন্তু।
প্লাস হচ্ছে আমি যদি পাল্লাটা খুলে দেখে একটা দুইটা বিগ সাইজের পাল্লা থাকবে, পিছনে হচ্ছে গর্জনের প্লাই থাকবে।
আচ্ছা, এই দেখেন, পাল্লা থাকবে বিগ সাইজের।
আর আমাদের প্রত্যেকটা ফার্নিচারে হচ্ছে ভিতর এবং বাইরে সেম ফিনিশিং করা থাকবে।
ওকে দেখেন তো। আচ্ছা আচ্ছা, তো আমরা একটু
আর সবচেয়ে বড় সাইজের বিগ সাইজের একটা ওয়ারড্রপ থাকবে, যেটাতে হচ্ছে চারটা ড্রয়ার করা থাকবে, একটা পাল্লা করা থাকবে।
ওয়ার্ডরোব থাকবে দেখেন এটা। ওকে, একটা পাল্লা থাকবে কিন্তু।
আমি যদি হচ্ছে ড্রয়ারটা খুলে দেখাই, এই যে দেখেন ভিতর এবং বাইরে সেম ফিনিশিং থাকবে, যেটা হচ্ছে কথাই কাজে আমরা বিশ্বাসী।
এই দেখেন ভেতরে বাইরে ভাই সেম ফিনিশিং সেম কালার করা। আচ্ছা আচ্ছা,
কষ্টের টাকায় শখের ফার্নিচার কিনবেন, যা চাই বাছাই করে অবশ্যই কিনবেন। তো এখানে হচ্ছে গর্জনের প্লাই থাকবে সম্পূর্ণ, এই যে দেখেন একবার অরিজিনাল গর্জন থাকবে।
ওকে দেখেন। ও নিচে কিন্তু যে গর্জন প্লাই দিয়ে কিন্তু কাজ করা থাকবে দেখেন।
এখানে হচ্ছে একজন প্রাপ্ত বয়স্ক উঠে একজন দাঁড়াইলেও এটা ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, ভাঙবে না কিন্তু।
আর আমরা যে মেটালটা দিচ্ছি সেটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ বা মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড, যেটা হচ্ছে 100% ওয়াটারপ্রুফ, যেটা হচ্ছে 7 দিন পানিতে ভিজায় রাখলেও আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা নেই।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা দেখেন। আচ্ছা, এরপরে এখানে সাইড বক্সটা আমাকে দেখায় দেই।
এরপর হচ্ছে 3 ডয়ার ব্র্যান্ডের একটা সাইড বক্স থাকবে প্রিমিয়াম কোয়ালিটির।
3 ডয়ারের সাইড বক্স থাকবে দেখেন এটা। আচ্ছা, এই যে
এরপর হচ্ছে বিগ সাইজের একটা 4 পাটার একটা ওয়াল শোকেস থাকবে, যেটাতে হচ্ছে অনেক বেশি ডিনার সেটগুলো হচ্ছে আপনারা এখানে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন।
ওয়াল ক্যাবিনেট থাকবে। আচ্ছা আচ্ছা, সাজিয়ে রাখতে পারবেন। ওকে, আমরা একটু ভেতরে দেখাই।
এই যে দেখেন ভিতর এবং বাইরে সেম ফিনিশিং করা থাকবে প্রত্যেকটা ফার্নিচারই আমাদের।
ভেতরে বাহিরে ভাই সেম ফিনিশিং। আচ্ছা আচ্ছা, ওকে, উপরে 4টা পাল্লা থাকবে এবং নিচে আচ্ছা ওকে 3টা পাল্লা থাকবে।
উপরে 4টা পাল্লা করা থাকবে, নিচে হচ্ছে 3টা পাল্লা করা থাকবে। 3টা পাল্লা যদি আমি খুলে দেখাই, ভিতরে এই যে দেখেন বিশাল একটা স্পেস পেয়ে যাবেন, অর্থাৎ মিনি আরেকটা ওয়ারড্রপের কাজ করতে পারবেন এটাতে।
ও অনেক জায়গায় কিন্তু ভাই দেখেন। আচ্ছা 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 ভাই, চাইলে তো ডয়ারে করে নিতে পারবে এখানে। আচ্ছা আচ্ছা
জি, কেউ যদি চায় যে এখানে ড্রয়ার করে নিতে, সেক্ষেত্রে হচ্ছে ড্রয়ার করে নিতে পারবেন। তো এরপরে রয়েছে হচ্ছে একটা আলমিরাটা, এই যে দেখেন যদি সম্পূর্ণ লুকটা দেখাই, এটা হচ্ছে প্রত্যেকটা জায়গায় হচ্ছে বেলজিয়াম এলকোশিট লাগানো, যেটা হচ্ছে গ্লাস না, এটা হচ্ছে গ্লাসের চাইতে উন্নত মানের দামি বেলজিয়াম এলকোশিট।
আচ্ছা দেখেন, এরপরে ভাই আলমিরাটা একটু আমরা দেখাই। ওকে, ও মানে দেখেন ভাই বেলজিয়াম অ্যালকো শিট দিয়ে কাজ করা থাকবে কিন্তু। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা দেখেন
আর এখানে হচ্ছে মাঝখানে পাল্লাটা হচ্ছে সলিড গ্লাস থাকবে, যেটাতে হচ্ছে আপনি শাড়ি বা অন্য কোনো কিছু পরে পাঞ্জাবি পরে সামনে দাঁড়িয়ে দেখার জন্য, ফুল বডি দেখার জন্য।
সলিড মিরর থাকবে। আচ্ছা ওকে, ফুল বডি কিন্তু দেখা যাবে এটাতে।
তো এটা যদি হচ্ছে আমি খুলে দেখাই, দুই পাশে হচ্ছে এরকম সেলফ করা থাকবে এবং মাঝখানের পাল্লাটাতে কোট বা শাড়ি হ্যাঙ্গার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু ভেতরে দেখাই, এরকম সেলফ করা থাকবে দুই পাশে। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা মাঝখানে পাল্লাটা ভিউয়ার্স আমরা একটু দেখাই দিচ্ছি। মাঝখানে পাল্লায় কিন্তু আপনার এই দেখেন ভেতরে কিন্তু হ্যাঙ্গার থাকবে এখানে, নিচে আবার সিকিউরিটি ড্রয়ার থাকবে, স্পেসও থাকবে কিন্তু দেখেন এটা।
এই যে দেখেন হ্যাঙ্গার থাকবে, প্লাস হচ্ছে একটা সিকিউরিটি ড্রয়ার পেয়ে যাবেন, নিচেও একটা বিশাল একটা স্পেস পেয়ে যাবেন।
আচ্ছা, তো এই হচ্ছে পুরো বেডরুম সেট আজকে আমরা দেখাচ্ছি কিন্তু নূর ফার্নিচার থেকে। তো এই পুরো প্যাকেজ যারা কিনবেন সেক্ষেত্রে কিন্তু 2 to 1 5 সিটের, আচ্ছা সম্পূর্ণ ফ্রি থাকবে একদম।
5 সিটের সেগুন কাঠের সোফা থাকবে সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে সম্পূর্ণ ফ্রি, এমনকি এক টাকাও অ্যাডভান্স ছাড়া শুধুমাত্র হচ্ছে নাম, ঠিকানা, ফোন নাম্বার প্লাস হচ্ছে ভোটার আইডি কার্ডের ছবি দিয়ে হচ্ছে অর্ডার কনফার্ম করতে পারবেন, আগে এক টাকাও দেওয়া লাগবে না।
আচ্ছা ওকে দেখেন, ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই পুরো প্যাকেজটার প্রাইস কত টাকা রাখতেছেন ভাই?
মাত্র 1,20,000 টাকা।
1,20,000 টাকা এটা।
জি,
আচ্ছা, 1,20,000-এ পুরো বেডরুম সেট পাচ্ছেন।
মাত্র 1,20,000 টাকা হলে সম্পূর্ণ সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রিতে, সেগুন কাঠের 5 সিটের সোফা ফ্রিতে, প্লাস হচ্ছে একটা ম্যাট্রেস ফ্রিতে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রিতে 1,20,000 টাকা এই চমৎকার ডিজাইনের বেডরুম প্যাকেজটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা ওকে, sofa ফ্রি। আচ্ছা, এরপর আমাদের কোন বেডরুম সেট দেখাবেন ভাই?
এরপরে হচ্ছে খুবই চমৎকার ডিজাইনের সাদার ভিতর হচ্ছে আজকে একটা প্যাকেজ দেখাবো, যেটা হচ্ছে খুবই সিম্পলের ভিতর খুবই গর্জিয়াস করা, খুবই চমৎকার একটা লুক দেওয়ার চেষ্টা করেছি এখানে সিম্পলের ভিতর করে।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা, ও রে অস্থির একটা বেডরুম সেট। আচ্ছা, এই প্যাকেজে একটু
আর প্রত্যেকটা ফার্নিচার এটাতে হচ্ছে 3D design করা, আর এটার মেটালও হচ্ছে সম্পূর্ণ হচ্ছে মালয়েশিয়ান MDF বা মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড, যেটা হচ্ছে 100% ওয়াটারপ্রুফ, 7 দিন পানিতে ভিজলেও এটা আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই।
3D design করা থাকবে এটা। আচ্ছা ওকে, আচ্ছা
আর বরাবরের মতো নূর ফার্নিচার সবসময় হচ্ছে বেসমেন্টে ব্যবহার করে বাছাইকৃত সলিড সেগুন কাঠ এবং পিছনে হচ্ছে গর্জনের প্লাই থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
গুণ পোকার জন্য কমপ্লিট 20 বছরের গ্যারান্টি থাকবে এবং কালারের জন্য হচ্ছে 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
তো এটাতে কি কি থাকছে এক নজর আমি দেখিয়ে দিচ্ছি।
ওকে, আচ্ছা ওকে,
এটাতে হচ্ছে খুবই চমৎকার ডিজাইনের একটা 6 ফিট বাই 7 ফিট সবচাইতে বড় সাইজের ফুল বক্সের ভিতর করা একটা খাট থাকবে।
ফুল বক্স একটা খাট থাকবে। আচ্ছা, এরপরে ভাই ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, দেখেন
একটা হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে। ভ্যানিটি ড্রেসিং টেবিলটাতে হচ্ছে আমরা স্পট লাইট করে দিব।
স্পট লাইটও করা থাকবে।
এটাতে হচ্ছে ট্রান্সপারেন্স গ্লাস পেয়ে যাবেন, ছোট ছোট হচ্ছে কসমেটিক্স অর্নামেন্টস গুলো হচ্ছে খুব সহজে যাতে বের করে সাজুগুজু করতে পারেন।
আচ্ছা, গ্লাস থাকবে এখানে। আচ্ছা, দেখা যাবে কিন্তু।
এরপর হচ্ছে বসে সাজুগুজু করার জন্য কমফোর্টেবল একটা সিটার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, সিটার থাকবে একটা। ওকে, আচ্ছা, এরপরে
এরপরে হচ্ছে খুবই চমৎকার ডিজাইনের 3 ডয়ার ব্যারান্ডার একটা সাইড বক্স থাকবে।
এই যে 3 ডোয়ারের খাটের সাইড বক্স দেখেন, এই যে সেম ফিনিশিং দেখেন,
এই যে দেখেন না, আমি সাইড বক্সটা যদি খুলে দেখাই, ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং করা থাকবে। প্লাস হচ্ছে প্রত্যেকটা প্লাই থাকবে হচ্ছে গর্জনের, যেটাতে হচ্ছে প্রাপ্ত বয়স্ক মানুষ উঠে এটাতে দাঁড়াইলে ভাঙবে না।
গর্জনের প্রায় থাকবে কিন্তু। আচ্ছা, ভাঙার কোনো চান্স নাই কিন্তু।
না।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা দেখা দিলাম সাইড বক্স। এরপরে
এরপরে হচ্ছে খুবই চমৎকার ডিজাইনের একটা ফুল ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব, যেটা চমৎকার একটা লুক, এটা দেখলেই মানে মনটা অন্যরকম একটা, মানে আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লাগে।
ওয়ারড্রোব থাকবে কিন্তু দেখেন। ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে, একটু ভেতরে দেখাই, এই দেখেন সেম ফিনিশিং থাকবে।
তো এটাতে হচ্ছে যদি আমি পাল্লাটা খুলে দেখাই, এই যে দেখেন ভিতর এবং বাইরে সেম ফিনিশিং করা থাকবে। আমাদের প্রত্যেকটা ফার্নিচারে হচ্ছে ভিতর এবং বাইরে সেম ফিনিশিং করা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর আমাদের কালারগুলো হচ্ছে 70% ডোকো করা থাকে আর 100% ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, কচু পাতার মতো কিন্তু পানি পড়ে যাবে ভাই।
এটার উপরে পানি পড়লে হচ্ছে কচু পাতার মতো হচ্ছে পানি পড়ে যাবে। প্লাস হচ্ছে আমরা যে মেটালটা ইউজ করে হচ্ছে ফার্নিচারগুলো তৈরি করি, এটা হচ্ছে 100% ওয়াটারপ্রুফ, যেটা 7 দিন পানিতে ভিজলেও আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, নষ্ট হবে না কিন্তু। আচ্ছা, এরপরে
এরপরে পেয়ে যাবেন এটাতে খুবই চমৎকার ডিজাইনের 3 পাটের একটা ওয়াল শোকেস।
ওয়াল শোকেস থাকবে এটা। আচ্ছা, 3 পার্টে থাকবে।
এরপরে থাকবে হচ্ছে 3 পাল্লার একটা খুবই চমৎকার ডিজাইনের একটা আলমিরা।
এরপরে আলমিরা থাকবে কিন্তু। আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে, আমরা একটা ভেতরে দেখাই, দেখেন ফিনিশিং কিন্তু সেম একেবারে।
তো আলমিরার যদি হচ্ছে আমি খুলে দেখাই, ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং করা থাকবে বরাবরের মতো।
আচ্ছা,
এরপর হচ্ছে দুই পাশে হচ্ছে এরকম সেলফ পেয়ে যাবেন এবং মাঝখানের পাল্লাটা বরাবরের মতো হচ্ছে কোট বা শাড়ি হ্যাঙ্গার পেয়ে যাবেন, একটা সিকিউরিটি ড্রয়ার পেয়ে যাবেন, প্লাস বিশাল একটা স্পেস পেয়ে যাবেন।
সেলফ থাকবে। ও এই দেখেন শাড়ি হ্যাঙ্গার, সিকিউরিটি ডোয়ার, স্পেসও থাকবে কিন্তু দেখেন ভিউয়ার্স। আচ্ছা, এই হচ্ছে পুরো বেডরুম সেট আমরা দেখা দিলাম আজকে নূর ফার্নিচার থেকে।
তো এই প্যাকেজ কিনলে কি ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিবেন ভাই?
ভাই নূর ফার্নিচার মানে হচ্ছে ধামাকার উপর ধামাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন তো কত টাকা দাম রাখতেছেন এই প্যাকেজের ভাই?
ভাই এটা লাখের নিচে রেট দিব, একবার মাথা নষ্ট করা একটা লোক, মাথা নষ্ট করা হচ্ছে রেট, মাথা নষ্ট করা অফার।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা
মাত্র 90,000 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রিতে একটা ম্যাট্রেস ফ্রি পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা
প্লাস হচ্ছে এক টাকাও আগে অ্যাডভান্স করা লাগবে না।
দেখেন মাত্র 90,000 টাকায় এই পুরো প্যাকেজ পাচ্ছেন, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি, ম্যাট্রিক্স ফ্রি, অগ্রিম 1 টাকা দেওয়া লাগবে না। আচ্ছা, তো আজকে দুই দুইটা বেডরুম সেট দেখা দিলাম, যারা যেটা পছন্দ পারে স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার তো থাকবে। একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার উত্তর আজমপুর বাসস্ট্যান্ড নেমে পূর্ব দিকে শাহকবির মাজার রোডের আর্মি সোসাইটিতে পেয়ে যাবেন নূর ফার্নিচারের অবস্থান। আর স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা যে কোনো সময় হচ্ছে আমাদের সাথে ভিডিও ফোনে আমাদের সাথে কথা বলতে পারবেন।
ওকে, আচ্ছা
এছাড়াও আমাদের আরও অনেক কালেকশন রয়েছে যেগুলো হচ্ছে একটা ভিডিওতে আনা পসিবল না, বা অনেকের অনেক কিছু জানার ইচ্ছা থাকে ফার্নিচার সম্পর্কে, তো যাদের জানার ইচ্ছা তারা হচ্ছে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমরা যথাসম্ভব জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা ঠিক আছে। তো ফেসের কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।